হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো আমি চলে আসলাম আপনাদের সাথে গুগলি ধাঁধা খেলার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে সুন্দরী আপু আর ভাইয়া দাঁড়িয়ে আছে। চলুন আপুর সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
হ্যাঁ জি ভালো। ভাই আপনি কেমন আছেন?
আপনি আপুকে জিজ্ঞাসা করছেন, আপুর কথাটাই ভালো করে শোনেন, আমি না হয় না হলাম।
আ আমার তো মনে হয় আপনি সেই একটা ফিল মুডে আছেন, যা দেখলাম।
আপনাকে দেখে আরো বেশি।
আপনি কিছু দেখেছেন আপু?
হ্যাঁ আমি এ- এ বেশি দেখি নাই, অল্প একটু দেখছি।
আচ্ছা যাই হোক, আপনাকে দেখে আরো বেশি আমার ফিল করছে আর কি।
Thank you, আমাকে দেখার পরে যে আপনি একটা ফিল নিয়েছেন তার জন্য ধন্যবাদ। আহ, তো ভাই আমি আপনাকে কয়টা প্রশ্ন করতে পারি?
কয়টা প্রশ্ন করবেন?
পাঁচটা করবো।
পাঁচটা?
হুম।
যদি করেন পাঁচটা তাহলে তো আমাকে এখন লাগবে হাঁসটা, মানে আমি হারে গেলে হাসতাম লাগবে কিন্তু।
না আপনি হারবেন না, আমি মনে করি আপনি জিতবেন। আর যদি আপনি জিততে পারেন তাহলে কিন্তু আপনার জন্য আছে দুই লিটার সয়াবিন তেল।
আপা আপনি সয়াবিন তেল দিয়ে কি করবেন? একটু নারকেল সরষা এগুলো নিয়ে ঘুরবেন, ভাল লাগবে।
নেক্সট আমাদের কোম্পানির থেকে নারকেল, সয়াবিন, সরিষা যা আছে সব দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে ধরেন পাঁচটা প্রশ্ন ধরেন দেখি।
ধরবো?
হ্যাঁ ধরেন।
কোন জিনিস আগুনে আছে পানিতে নেই?
আগুনে আছে পানিতে নেই, মানুষ।
হুম, মানুষ।
<laughs> মানুষ আগুনে তো থাকে না, পানিতেও থাকে না, রাস্তায় চলাফেরা করে, এটা তো মানুষই।
যেমন কিভাবে? আমি বলছি কোন জিনিস আগুনে আছে, আছে বলছি,
হ্যাঁ
আচ্ছা একটু একটু মাথা খাটিয়ে বলো না।
পানিতে নেই।
আচ্ছা দাঁড়াও বলছি, মানুষই না, তারপরে প্রশ্ন করুক।
হুট করে একটা বলে দেয়া হয়ে যায়।
দ্বিতীয় প্রশ্ন, কোন ফলের রং হয় না?
হ্যাঁ আচ্ছা এটাও ঠিক আছে। আপনি কোন ফলের রং হয় না?
হুম,
পানি ফল।
আহ, আচ্ছা আহা, তাকে বলতে দাও, আমরা বলি, সমস্যা কি তোমার?
পানি ফলের হয় না। আমি আমি শুনেছিলাম।
আমার তিন নম্বর প্রশ্ন, কোন ফল দেখা যায় ধরা যায় না?
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি প্রশ্ন কয়টা করলেন? তিনটা।
তিনটা করলাম।
কোন ফল আহ, দেখা যায় ধরা যায় না, মানে কি বলবো, ধরে দেখাবো না ছেড়ে দেবো, এটা বলেন।
দেখা যায় ধরা যায় না। না মানে ধরে, মানে আপনি যদি ধরতে পারেন তো অবশ্যই ধরবেন, কারণ আমি প্রশ্ন করেছি কোন ফল দেখা যায় বাট ধরা যায় না।
কিন্তু এখন দর্শকের সামনে ধরতে গিয়ে যদি আমাকে যদি কিছু করে তাহলে তো সমস্যা আছে, তাই বলছি আমি ধরে দেখাবো।
না আসলে আমি আমি আপনি বলছি আগে নেগেটিভে যায় না, নেগেটিভে না গিয়ে পজিটিভে যাবে।
আচ্ছা ঠিক আছে, পজিটিভে যাব, তবে আপনি আরো একটা ধরেন।
আহ কখন মানুষ এক পায়ে দাঁড়ায়?
আচ্ছা এই কথা তাই না?
হুম, চারটা।
তাহলে আপনার পাঁচটা শেষ, চারটা, আরেকটা বলেন।
আরেকটা আছে, কি করলে মেয়েরা মজা পায়?
ওয়াও, কি করলে মেয়েরা মজা পায়?
হুম
এখন এই নিচে থেকে উপরে যাই, নিচে নিচে থেকে কিন্তু উপরে আসবো কিভাবে?
হুম যান। হ্যাঁ উঠেন উঠেন। কি করলে মেয়েরা মজা পায়?
আচ্ছা নিচে থেকে উপরে গেলে মজা পায়,
হুম, নিচে থেকে উপরে গেলে কিভাবে মজাটা কিভাবে পেল?
ওই যে মানে মাঝখানে যে ইয়েটা দিলে মজা হয় সেই মজা, মাঝখানে ওই যে ইয়েটা দিয়ে দিল, ওই যে গ্রামে গঞ্জে বিক্রি করে না, ওই যে সাগর কলা গুলান যে, হ্যাঁ শুধু খেলে খায় না, কলা আরো আরো ব্যবহার হয়।
মাঝখানে কি দিল? ইয়েটা কি? কলা। কলা তো মানুষে খায়। আহ ভাইয়া আমি আমি নেগেটিভে যাব না, পজিটিভে যাব। বাট কি করলে মেয়েরা মজা পায় বলেন?
ও আচ্ছা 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 ঠিক আছে। মেয়েরা আসলে ওই যে ই করলে আর কি, বেশি চুমু খেলে।
চুমু খাইলে? আপু আপনি কি চুমু বেশি খাইলে কি মজা পান?
কখনোই না।
আপু মুখটা ভেসকি মারছে, কারণ জীবনেও না।
কি হয়েছে, তুমি চুমু খেলে আনন্দ পাও না, মজা পাও না, ভালো লাগে না?
জি না, ভাল লাগে না।
আচ্ছা বলো।
আহ, ভাইয়া আহ, বেশি পেঁচাইয়ে না পেঁচিয়ে তাড়াতাড়ি আমরা কাজটা শেষ করে ফেলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলবো প্রশংসা।
হুম, বলেন। সরাসরি আমরা প্রশ্নেই যাই। প্রশংসা।
প্রশংসা।
জি, জি, এটা ঠিক আছে।
আচ্ছা, রাইট অ্যান্সার দিয়েছেন। আহ, কখন মানুষ এক পায়ে দাঁড়ায়?
যখন পা ভেঙে যায় অথবা ওই যে, যে জুতা পরতে গিয়ে আহ, একটা পা ওই যে এভাবে আলাপ করে ঢুকে দিতে হয়,
ভেঙে যায়। কেটে যায়।
হুম, এটাও সঠিক অ্যান্সার দিয়েছেন।
হয়তো এটাই পা ভেঙে গেলে।
তারপরে কোন ফল দেখা যায় বা ধরা যায় না?
এটা আপনার এই পরীক্ষার ফল।
এটা হচ্ছে আপনার হবে পরীক্ষার ফল।
যেমন?
যেমন
যেমন পরীক্ষা দিতে গেলে যে রেজাল্ট বাড়ায়, ওটা তো আপনার ফল বলি।
ফল বলা হয়।
হুম
পরীক্ষার ফলাফলটা আমরা দেখতে পাই না, এ সরি দেখতে পাই, কিন্তু সে আসলে কাছে ধরে না বা ধরতেও পারে না, এইটাই।
হুম হুম তারপরেরটা ছিল কোন ফলের রং হয় না?
হ্যাঁ, কোন ফলের রং হয় না সেটা হলো পানি ফল।
যেমন?
যেমন পানির পানির ভিতর যে ফলটা, ওই ফলটা তো কোনো রং হবে না, কারণ সে পানিতেই থাকে, পানির মতোই কালার, পানির মতোই
পানি তো পানি সাদা রং।
পানির কালারটা
থাকে। পানির কালারটা সেদা সাদা,
এটা এতে রং তো একটা সাদাই হলো না?
তো ওইটাই, কোনো মানে রং নাই, একটাই রং, সেটা হলো সাদা, শেষ।
আর আর অন্য কোনো রং।
আর কোন জিনিস আগুনে আছে পানিতে নেই?
ধোঁয়া, ধোঁয়া।
সেটা হলো ধোঁয়া।
যেমন?
যেমন আগুন দিয়ে ধোঁয়া, আগুন জ্বালাইলে ধোঁয়া ওঠে, কিন্তু পানিতে কখনো ধোঁয়া ওঠে না।
আরে ধোঁয়া কি জন্য বে? ও যত কথা বলো তুমি জানো না, কি বলো, বাতাস ওইটা।
বাতাস। হুম।
আগুনে বাতাস ওঠে।
আগুনের বাতাস আছে না, আগুনটা এখানে জ্বালায় দাও দেখি, এমনিতেই সুন্দরভাবে উঠে যাবে। আর বাতাসে পানিতে পানিতে থাকে থাকে না। ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে। আপনাকে আমি বলছিলাম যে পাঁচটা প্রশ্ন করব, দুইটা রাইট অ্যান্সার করবেন, কিন্তু আপনি দেখতেছি অনেক ইন্টেলিজেন্ট, যার কারণে আপনি পাঁচটা পাঁচটা অ্যান্সার দিয়ে দিয়েছেন।
আচ্ছা যাই হোক, এখন
তো পাঁচটা অ্যান্সার দেওয়ার কারণে আপনি আমাদের চ্যানেলের সবচেয়ে বিজয়ী হয়ে গেছেন। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য দুই লিটার সয়াবিন তেল।
আচ্ছা ঠিক আছে আপু, তবে একটা কথা বলি, এই তেলটা আমি নিলাম, আমি অনেক উপকার হলো, কারণ টাকা পয়সা ছিল না তো, তাই তেলটা নিয়ে রান্না করার জন্য অনেক একটা উপকারী কাজ করছি। আহ, শুধু এইটুকু। আবার কবে আসবেন আপু?
হ্যাঁ, আবার হয়তো নেক্সট কোথাও দেখা হয়েই যাবে। তো ধন্যবাদ আপনাদের দুজনকে।
আপনার নাম্বারটা আমাকে দিয়ে যাবেন। হ্যাঁ, আমি যদি মাসে মাসে এরকম করে একটা করে বোতল পাই না, তাহলে আমাকে আর তেল কিনতে হবে না।
আহ
এই দুই কেজি তেল দিয়ে কি মাস যাবে নাকি?
তো হ্যাঁ রে পাগল, কি বলো তুমি, এই তেল দিব তরকারি থেকে ঢেলে আবার রাখে
পাঁচ কেজি লাগবে।
সুপ্রিয় দর্শক ভাই, অবশ্যই আপনারা
দেবো। আপু আসি,
না, তাই তাই তাই।
আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
ধন্যবাদ।
আর।